I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love. I just wanna have some fun. I don't wanna fall in love, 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 fall in love. I don't wanna fall in love, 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 love. I don't wanna fall in love.
মামা আরেকটা ক্লিপ কোথায়? গানারটা দাঁড়া। বুঝছো? Hello guys, good evening, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আজকে হলো রবিবার, আর আগের ব্লগেই দেখেছো বাচ্চা মানে সুহানি ফ্রেন্ডের জন্য আমরা গিফট কিনতে গেছিলাম। তখনই বলেছিলাম যে সুহানির একটা সুহানির ফ্রেন্ডের বার্থডে আছে দুটো, এই উইকে একটা, পরের উইকে একটা। তো সেই ফ্রেন্ডের জন্য বার্থডেতেই যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। যাবে কে কে? আমি আর সুহানি যাব। কে যাবে?
পাপা
পাপা কোথায় যাবে? পাপা তো যাবে না। তো আমি সেই পয়লা বৈশাখে যে শাড়িগুলো নিয়েছিলাম, এটা ছিল শোস্টপার শাড়ি। তো আমি বলছিলাম যে পরবো না, বাবা বলে না এখনই পরো, পরলাম। পুরো লুকটা দেখে বলবে কেমন লাগছে শাড়িটা। দাঁড়াও আগে মেয়েকে রেডি করাচ্ছি এখন আপাতত। এই দেখো, এই দেখো শাড়িটা, দাঁড়াও ঘোরো। তো এখান থেকে যাব আমরা অ্যাক্রোপলিস মল পর্যন্ত। ওখানে একটা কি বলে ওগুলোকে, হোটেল ব্যাংকোয়েট আছে, ওখানে আমরা যাব।
ব্যাংকোয়েট।
তো ওদের বাড়ি যদিও বা গড়িয়া, তো ওরা কাছাকাছি কোনো ব্যাংকোয়েট পায়নি বলে অত দূর করেছে। তো আমি আর সুহানি যাব, কিন্তু আমরা যাব উবেরে, আমি আর আমার মেয়ে।
কেন
কেন কিসে যাবে?
ট্রেনে যাবে না?
ট্রেনে কেন যাবে? তো চলো ওখানে গিয়ে সুহানির মানে অজানা বন্ধুদের সাথে আজকে তোমাদের দেখা হবে।
ট্রেনে কেন?
অজানা মানা বলতে একটু রাস্তাঘাটেই ওই দেখা হয়, নাম শোনে, এই আন্টি এই দিয়েছে, ওই আন্টি ওই দিয়েছে। আর তাছাড়াও আমি যাদের সাথে বসি সেইভাবে তো ভিডিওতে অত আসে না তারা, তো আজকে সবাই দেখতে পাবে ওই মানে ওই আমার বসার জায়গার সব বন্ধুদেরকে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সুহানির চুলটা একটু অন্যরকম করে বাঁধার চেষ্টা করছি, জানি না কতটা কি হবে, ট্রাই চলছে এখনো আমার। সুহানির খুব ইচ্ছে এরকম ফড়িং এর মতো চুল বাঁধবে, বাড়ি এসে দেখবো চুলটা পুরো এরকম ফুলে উঠেছে। বলো তাই না? ভালো লাগছে সামনেটা?
আমার বাড়িতে
এগুলোতে একটা করে ক্লিপ দেবো যদিও বা।
ভালো ভালো লাগছে। এই সামনেরটা মানে একটু এরকম করে নিয়ে এগুলোকে ক্লিপ দেবো। বড় না সুহানি, খুব ছোটাছুটি করিস, ভাল লাগে না আমার। চুল বাদ দিয়ে অথচ তুই দাঁড়াবি না। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাবাই মেয়েকে নিয়ে গেছে। বাবাই তো যাবে না, ও যাবে চুলে কালার করতে সেলুনে, তো তার আগে যাবে চা খেতে। ও বললো আমি আগে যাচ্ছি, তুমি এসো। উবের বুক করা হয়ে গেছে, চলো।
টাটা,
আমরা এই যে উঠে যাচ্ছি।
সাবধানে যেও, আঁচল তুলে না।
টাটা। সুহানি গাড়িতে উঠে জুতোটা খুলে বসেছিল, এখন আবার এই যে পরে নিচ্ছে। তো আমরা প্রায় অ্যাক্রোপলিসের কাছাকাছি চলে এসেছি। কি এই তো অ্যাক্রোপলিস দেখা যাচ্ছে একটু একটু, এই যে লাল লাইটটা অ্যাক্রোপলিস। আস্তে আস্তে আমি ধরেছি মা। না বাবা কি তাড়াহুড়ো করছিস, দাঁড়া। হুম হ্যাঁ দেখি আমার দিকে তাকা। বাবার জন্য কি মন খারাপ করছে একটু একটু? করছে না। হ্যাঁ এই দেখো অরিন আর সুহানি। যাবো যাবো। এটা দাদু ভালো আছেন? চলো। হ্যাঁ এখানে যে জোরে এত জোরে গা মানে এইটা চলছে মাম্মা, এখানে তো আমাদের সব কপিরাইট চলে আসবে, কি হবে? তো আমরা বার্থডে এখানে ঢুকে গেছি, ঢুকে গিয়ে সুহানির প্রথমেই খিদে পেয়ে গেছে। আস্তে আস্তে, ওটা মুখের কাছে নিয়ে যায় না মা, আস্তে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
এই হলো রিমা, এর ছেলের বার্থডে। আর এখানটায় দেখো বার্থডে ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এখনো সবাই আসেনি, আমরাই ফার্স্ট চলে এসেছি। তো আমরা এসে এই যে খেতে বসে গেছি। সুহানি একটা পনির খেয়ে নিয়েছে, আর এখন একটু কি ভালো লাগছে এবার? এটা এটা ভালো লাগছে না? তো এটা ছেড়ে দাও, আর খেতে হবে না, আমি খেয়ে নেবো। রাখো এখানে, পনিরটা আমি চেয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখনো যার বার্থডে সে সুহানিকে অত ভালোভাবে মানে চেনে না, আর যারা ওকে চেনে তারা এখনো আসেনি, ওই জন্য আমি আর সুহানি এই যে বসে আছি। আর ব্যাকগ্রাউন্ডে তো দেখলে কি সুন্দর। হ্যাঁ, এক আগে সবাই আসুক, ঠিক আছে, তারপর এখানে এত এই করতে হচ্ছে। তুমি এখানে হলো পিঙ্কি খাচ্ছে। চলো সঙ্গীতা এসছে দেখায়। এ সঙ্গীতা, সঙ্গীতা শুনতেও পাবে না ও। সঙ্গীতা চুলটা অনেকদিন পর কাউকে এরকম চুলে হস্টেল করতে দেখলাম, যে হস্টেল ক্লিপগুলো, তাই না? এখন ওঠে না। হ্যালো, আমি ক্যাপচার করে রাখছি, তুই যে শাড়ি পরেছো ওই জন্য। হ্যাঁ, তুই যে শাড়ি পরেছো ওই জন্য আমি ক্যাপচার করে রাখছি তোমাকে। কেন তুলবো নাটা কেন? বাজে লাগছে? কিরে ঐশানি, ভালো আছিস? হ্যাঁ, এই দেখো এখানে এসে লাফাতে শুরু করেছে। এটা হলো সঙ্গীতার মেয়ে, ওটা ওটা পিঙ্কির ছেলে এটা, আর ওটা তো বার্থডে বয়। ও দেখো নেমে চলে যাচ্ছে। এই লাগবে। ঠিক মামা, এত লাফাচ্ছিস কষ্ট হচ্ছে না? ওই দেখো বার্থডে বয় কি করছে দেখো। সুহানি তাও ভালো করে
নাম বলবে না?
বলেছে তো, সুহানি নস্কর।
তুমি পড়াশোনা করো? কই মা বললো যে তুমি পড়াশোনা করো না নাকি? আমাকে বলে দিচ্ছে আজকে। না না, এই নয়, সে মজা করে।
কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাওয়া বারণ। ওটা ধরো দেবে, দেখো ধরো দেবে তোমাকে, ফ্রেঞ্চ ফ্রাই দেবে। ওটা নয়, না না স্যান্ডউইচ খাবে না, ওটা নয়, শুধু ব্যাস থাক।
এটা খাবে চকলেটটা? এটা খাও ভালো।
না না দিও না, দেবেন না, না খাবে না। একটু সস নেবে? সস নেবে?
রস নেবে?
হ্যাঁ সস দিয়ে চলো, আস্তে করে আস্তে চলো, তাড়াহুড়ো করবে না।
কফি?
সুহানি কাশছিলে কিন্তু ফাঁকতালে খেও না মা।
পাকতালে তো কালকে ওইটাও নিয়ে নি।
না আর খায় না।
পাকতালে তো কালকে খেলনাটাও নেই।
ঐশানি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, সুহানি খেয়েছে বলে বল, নাহলে খেতিস না।
তাহলে তো কালকে ওই খেলনাটাও নিয়ে নি।
ফাঁকতালে ওই খেলনাটাও নিয়ে নিয়েছো কালকে। কি করছে শুধু দেখো, এদেরকে ধরে রাখা যাচ্ছে না। ইস, এটা আর ওটা দুজনে শুধু ওই বাইরের দিক দিয়ে এদিকে আসছে। আরে তুই ভয় পাচ্ছিস না? চশমাটা যাবে, চশমাটা চশমা খুলে দিলেও দেখতে পাবে না। খুলে রাখো না কিছুক্ষণ, কিছুক্ষণ রাখো খুলে, লাগছে চোখে ফোখে লেগে যায় যদি। আস্তে আস্তে ভিড়টা বাড়ছে দেখো। তখন তো আমি যখন এসেছি তখন পুরো ফাঁকাই ছিল, এখন অলমোস্ট চলে এসছে। আমাদের আরো দুজন আসা বাকি। তাকাবে না। আবার মেয়ে চলে গেছে আবার ওখানে জাম্পিং জাম্পিং করতে। পিঙ্কি ওর ছেলেকে ধরে নিয়ে আসছে। এবার cold drinks tasty, cold drinks tasty. সুহানির মতো যার বার্থডে তারও পেপা পিগ পছন্দ, এই দেখো, ওই জন্য পেপা পিগ কেক। পেপা, এই পিছনটায় দাঁড়া, একটা ফটো তুলে দিই। এখানটায় দাঁড়াও, এখানটায়, এখানটায়, এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও। ওই দেখো টুপি দিচ্ছে আন্টি, নিয়ে নাও। কেকটা খুব সুন্দর হয়েছে, ওর পেপা পছন্দ বলে না?
পেপা পছন্দ, সারাদিন পেপা দেখ।
আচ্ছা, এই ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, clap clap clap. Happy birthday Orin, happy birthday, clap clap clap.
ঘোড়া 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 ভেঙে গেছে, ভেঙে গেছে।
ঠিক আছে ঠিক আছে, এটাই ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, এটাই যথেষ্ট।
কি সুন্দর লাগছে। এই আমি আমিও উঠবো তোদের সাথে। তোমার তোমার মেয়েকেই ফার্স্ট আমি এত হাসতে দেখছি, কোনো দিনটা হাসি দেখিনি, কত হাসছে দেখো। যাও ওই একটা ফটো নাও তো। তাকাও সুহানি, তাকাও সুহানি, তাকাও ঐশানি, তাকাও, সবাই ক্যামেরার দিকে তাকাও, আঙ্কেল ফটো তুলছে। তুলেরই তো ফটো করতে হবে। এই একটু পোজ দে। এটাই পোজ, মামকি পোজ। এখান দিয়ে কেটে দেবেন। হ্যাঁ, এটা দিলেই ভিডিওটা হচ্ছে, এর সাথে কাটা হয়ে যাবে। আচ্ছা নেবো তো, দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে একটা প্লেট নিই।
বললাম আমার পেট ব্যথা।
কার? আমরা এখন ডিনার করতে চলে এসেছি, তাই তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক এক করে এখান দিয়ে নিতে নিতে যেতে হবে। তুমি পারবে তো নিতে?
হ্যাঁ
তুমি আমি সেম প্লেটে খাবো। হ্যাঁ চলো, দাঁড়াও, এখান দিয়ে নেবো।
প্লেটটা ধরো, চিৎকার করতে বাধ্য করো না, দু হাত দিয়ে প্লেটটা ধরে থাকো মাত্র। আমি খাবার
এই দেখ,
এটাই কি আছে গো?
ধরো, ভালো করে ধরবে।
এই তো আন্টি দিয়ে দি, সার্ভ করো। এটাতে কি আছে গো? এটা তো রাইস নাকি?
আমার মা কেন স্যার?
তুমি নাও নাও নাও, আর লাগবে না, আর লাগবে না।
আমি টমেটো ভাজা খাবো।
এটা কি?
এই এই মামা আগে করিস না, মা করিস না।
ও পারবে না, দু হাত দিয়ে ধরো ঐশানি, দু হাত দিয়ে ধরো থালাটা।
মামি ওইদিকে গিয়ে খাবো, মামি ওইদিকে গিয়ে খাবো।
একদম অল্প দাও, ব্যাস থাক। মাম্মা রুটি খাবে কি মাম্মা? এই নান খাবি?
আমিও রুটি খাবো, দাও আমাকে দাও।
নান খাবি? চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, আন্টি নিয়ে আসুক। চলো, পাঁপড় খাবে? কি খাবে? এটা আছে আলুর দম, এটা আছে কি সবজি, এটা আলুর দম, এটা সবজি, এটা পনির। নেক্সট পনির নিয়ে নিয়েছি। এখানে চলো কি নিই, এটা কি আছে? ব্রেড ফিশ। ফিশ তো তুমি খাবে না।
এটা আছে ব্রেড ফিশ, এখানে আছে চিকেন বাটার মশলা। পারবেন? আমি নেব। ওখানে টেপো, দাঁড়াও, অতটা ঢোকাতে হয়, আস্তে করে দিতে হয়। হ্যাঁ এই বেরোচ্ছে। চলো দাও, এগুলো আমার হাতে দাও। আমি আর মেয়ে খেতে বসে গেছি, আর ওখানে ছিল অনেক কিছু, কিন্তু অল্প অল্প নিয়েছি, ভেজ নন ভেজ সবকিছু মিলিয়ে ছিল দেখলে। তবে সুহানি পনির পনির ভালো লাগছে? হ্যাঁ, তুমি কি তাহলে রুটির আইটেমই খাবে? সুহানি জানো তো রুটি কেমন পছন্দ করে, এই বাটার নান পেয়ে এবার এটাই খাবে, তবে ও পনির দিয়ে খাচ্ছে। সুহানি দেখি, সবাই এখন মোটামুটি খেতে বসে গেছে, আমি আর সুহানি এখানে বসেছি, আর আমাদের যারা সব ওই এই পরের টেবিলটাতেই বসেছে। সুহানি দেখো কিভাবে খাচ্ছে। সুহানি ছাড়ো, আমি দিচ্ছি তো। সুহানি কিচ্ছু খেলো না, শুধু পনির আর নান। আউ কামড়ে দিলি, কি দুষ্টু মেয়ে রে বাবা। ওটা মিশিকা রে। ঐশানি আর উষসী আছে এখানে।
ওইখানে মিশিকা।
এখানে নিয়ে নিয়েছি রাইস, এটা একটু বাটার নান, এখানে নিয়েছি একটু পনির সুহানির জন্য, এখানে একটু ডাল, আর এখানে বাটার চিকেন। এই নাও সুহানি নাও। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সুহানি দাঁড়াও, সুহানি দাঁড়াও, সুহানি তুমি বললে মুখ মুছবে, তো আমরা এদের সাথে গড়িয়া পর্যন্ত চলে যাবো। কার সাথে যাবো আমরা? হ্যাঁ কি দাদা এই পর্যন্ত আসবে? এখানে আসবে দাদা? না এখানে আছে।
এখানে নিচেই এসছে।
আচ্ছা চলো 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 চলো, সবাইকে বাই করে এসছো? ও দাদাকে বলে দিয়েছো যে কোথা দিয়ে? কি সুন্দর, দাঁড়াও দেখি, তাকাও আমার দিকে, তাকাও সুহানি, তাকাও ঐশানি, তাকাও সুহানির পাশে, সুহানির পাশে। আরে ওখানে ফিশের সাথে, ফিশের সাথে, আগে ফিশের সাথে।
উদ্ভট কাজই করে। এটা কি?
আমার মাথা না তোর মাথা।
কি করছে এই এসছে দাদা?
হ্যাঁ নিচেই আছে, চলো।
চলো চলো চলো, আমি এদের সাথে গড়িয়া পর্যন্ত চলে যাবো, তারপর ওখানে বাবাই আসবে। চলো
ফিশের ফিশের কাছে দাঁড়াতে একটু ফটো তুলে যা, ফিশের কাছে দুজনে দাঁড়া,
শোনি ওখানটাই, না আচ্ছা দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া।
ফিশের কাছে দুজনে গিয়ে দাঁড়া।
আরে দুজন একটু এদিকে তাকা,
তাকাও, এদিকে তাকাও মা, এদিকে তাকাও সুহানি, এদিকে তাকাও মা, তাকাও, এই দুজনেই তাকাও।
ওই লাইট।
চলো
চলো আমাদের দুজনের একটা ফটো তুলি,
এবার দেখো এটা এটার সাথে এবার
দিয়ে দেবো। হ্যাঁ চলো, তোরা সবাই ওপরে এখন খাচ্ছে, আমি এদের সাথে বললাম চলে যাবো। এটার সাথে একটা তুলে দেবো, যাও মুখটা এরকম করো, এর মতো এরকম করো, তাকা তুই তাকা ঐশানি,
এরকম করে দাঁড়া। মামা, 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 তাকাও, তাকাও।
এরকম করো শুনি, গলাটা এরকম করো।
আমার দিকে, আমার দিকে দেখাও।
চলে এলাম, এই যে গড়িয়া চলে এলাম, গড়িয়া শীতলা মন্দিরের এখানে এই সাইড দিয়ে এসেছি। এদিকে রাস্তায় খুব জ্যাম।
আমাকে কি বলছিলে ফোনে?
আবার এখন বলছিল তোমাকে যেই ফোন করেছি, বাবাই চলে এসছে। এখান দিয়ে আমরা সোনারপুর যাবো স্কুটি করে। মিস্টার কারনামা
মিস্টার কারনামা।
এখন দিচ্ছ কেন হাতে? ও তো গাড়িটা সামনেটাই দাঁড়াবে, আমি না তো নিয়ে কোলে নিয়ে বসতে পারবো না। আমি শাড়ি পরে মা স্লিপ খেয়ে যাব। এই যে স্কুটিতে উঠে পড়েছি, আর শাড়ি পরে না স্কুটিতে উঠতে খুবই ভয় লাগে। মেয়ে বলছিল কোলে বসবে, আর আমি যখনই এরকম পিছনে শাড়ি পরে উঠি তখনই আমার মেয়ের কোলে বসার নেশা চাপে। তো ওরা চলে গেল গড়িয়া বোড়ালের দিকে, আমি এই জন্য এখানে নেমে গেলাম। তো বেশ খুব এনজয় হয়েছে, সুহানি বেশি এনজয় করেছে দেখেছো। খাওয়া দাওয়া সুহানি ওই পনির আর যা খাই কি খেয়েছে, পনির আর তোমার বাটার নান জিলিপি বলা হয়ে গেছে, ওই খেয়েছে। বাবা তুমি কিছু খাবার কি খাবে রাতে? চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, এইভাবেই এন্ড করলেই ভালো লাগবে। এরপরে বাড়ির ভিডিও দেখালে আর ভালো লাগবে না, ব্লগটা এটা একটা বার্থডে স্পেশাল হয়ে থাকবে সুহানির ফ্রেন্ডের। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে, ডেলি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আজকে রবিবার, কালকে সোমবার, কালকে আবার সবার স্কুল। তোমার মেয়ে ভীষণ পরিমাণে কাশছে, আর সুহানি টাটা করছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
Tata bye bye.
তারপর তোমরা সবাই ভালো থাকবে, একটু বলে দাও।
বলে দে আমি পাপার জন্য কিচ্ছু আনিনি।
তোমরা সবাই ভালো থাকবে।
টাটা।